দত্ত সাহা।
হ্যালো।
এটাতে বলুন তাহলে।
হ্যালো। হ্যাঁ।
কারেন্ট মারলো।
আজ ফাগুনের বাতাসে পলাশি শিমুলের রঙিন দোলা বয়ে যায়, সকলেরই অঙ্গন খুশির দোলায় ভরে যায়। তবু তারই মাঝে ফাগুনের বাতাস কেঁদে বলে যায়, কোথায় তুমি বাংলার প্রাণ, এই বাংলার মহাপ্রাণ প্রতুল মুখোপাধ্যায়। আজ ফাগুনের আকাশ কেঁদে বলে যায়, বাংলায় তুমি হাসো, বাংলায় তুমি কাঁদো, বাংলা ভাষায় কথা বলে পাও যে বিষম সুখ, মনের কথা ব্যক্ত করে হারাও সকল দুঃখ, বাংলা ভাষায় পাও যে খুঁজে স্বর্গীয় এক ঘ্রাণ।
প্যাকেট দিয়েছো?
একদিন চাঁদ ডুবে গেল হায়, কোন সে দূরে অসীম শূন্যতায়, বাংলার মাঠে স্মৃতির পটে প্রতুল মুখোপাধ্যায়। আজ সবাইকে ডেকে বলি, যে যেখানেই থাকি বাংলাতে মাতি, বাংলায় দেখি স্বপ্ন, বাংলায় বাঁধি সুর, বাংলায় গান গেয়ে তাই যাপনে মননে সবখানেতেই আন বাঙালি বাংলা আন, আন বাঙালি বাংলা আন। নমস্কার।
অসাধারণ।